আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডিতে। সব ধামাকা অফারে কিন্তু পাবেন প্রত্যেকটা চমৎকার চমৎকার সব সুন্দর সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির tops, one piece, long top, short tops নিয়ে, সেমি লং টপস নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাবেন ভিউয়ার্স। চলুন আমরা এগুলো দেখিয়ে দিব। এগুলো সব দামি দামি টপসগুলো আমরা একদম কম দামে দিচ্ছি, অফার দামে। এই যে খুব সুন্দর একটা টপস দেখেন, এটা খুবই সুন্দর কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির ডাবল জর্জেটের মধ্যে। খুব সুন্দর করে কিন্তু কাপড়ে চমৎকার একটা যে ফয়েল করা আছে, এটা একদম অরিজিনাল কাপড়ের মধ্যে বসানো। এবং এই হচ্ছে নেকের ডিজাইনটা চমৎকার সুন্দর করে লেস করা আছে, শু বাটন করা আছে, কোমরে আপনার হচ্ছে এখানে লেস করা আছে, ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল বিয়াস, খুব সুন্দর করে ফিতা দেওয়া থাকবে অ্যাডজাস্টেবল, ফিতা একদম সেম কাপড় থাকছে, ভিতরে ম্যাচিং চমৎকার একটা ইনার করা থাকবে সফট অ্যান্ড সিল্ক কাপড়ের। এটা হচ্ছে স্লিভসটা, এই যে আপনার 3/4 পাচ্ছেন স্লিভস, এখানে আছে সুন্দর একটা লেস করা আছে এবং স্মুথ করা আছে, খুবই সুন্দর। একটু ব্যাক পার্ট দেখাবো, কোমরে কুচি আছে, নিচে আবার লেয়ার করা আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিব, খুবই সুন্দর কিন্তু সেম, সামনে পিছনে সেম। এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দেবো। এটা লং আছে আপনার 38, বডি হবে ম্যাক্সিমাম 38। যারা 38 পরেন, একদম 34 থেকে 38 পর্যন্ত তারা এই টপসটা অর্ডার করতে পারেন। লং আছে 38 এবং হচ্ছে বডি আছে ম্যাক্সিমাম 38, একদম 32 থেকে 38 পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস এগুলা 950-এর টপস দিয়ে দিব মাত্র আপনার 690 টাকা। খুব সুন্দর কালারগুলো দেখেন আর প্রিন্টগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা করা কালার এবং প্রিন্ট। মাত্র 590 টাকা পাচ্ছেন। এগুলো 950-এর টপস, প্রিমিয়াম কোয়ালিটির ডাবল জর্জেটের মধ্যে 690 টাকা পাচ্ছেন ভিউয়ার্স, একদম অফার দামে দিচ্ছি। খুবই সুন্দর এখানে কি বলে আপনার কুচি করা আছে, লেস করা আছে এবং কাপড়টা দেখেন জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা ডাবল জর্জেটের মধ্যে হবে, ভিতরে ইনার করা আছে। লং আছে 38, বডি হবে ম্যাক্সিমাম 38, একদম 32 থেকে 38 পর্যন্ত পড়তে পারবেন। হোয়াইটের মধ্যে একটা দেখেন কি সুন্দর প্রিন্ট, 38-40 ম্যাক্সিমাম পড়তে পারবেন। প্রাইস মাত্র 690 টাকা। 950-এর টপ দিচ্ছি মাত্র 690 টাকা। এই একটা হোয়াইটের মধ্যে পার্পেল, খুবই সুন্দর ভিউয়ার্স, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে, একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে। প্রাইস মাত্র 690 টাকা। চলেন আরো টপস দেখাবো আজকে, অনেক অনেক ভেরিয়েশন আছে, ওগুলো অ্যাভেলেবেল আছে, বাট এগুলো এক দুই পিস করে আছে। এটা একটা দেখেন কি সুন্দর একদম সফট জর্জেটের মধ্যে হবে এটা, এই যে পিওর জর্জেটের মধ্যে হবে। বডিতে চমৎকার একটা চিকেন কারি কাপড়ের ওয়ার্ক করা আছে, এখানে সামনে টার্সেল করা আছে ফিতা অ্যাডজাস্ট করার জন্য। আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর, এই যে সামনে চমৎকার ডিজাইনের করা আছে, এটা হচ্ছে উপরেই, আর ভিতরে আবার কিন্তু যেখানে এই যে ইনার করা আছে এবং নিচে ফ্রিল করা আছে। ব্যাক পার্ট দেখাবো একটু, ব্যাক পার্ট দেখিয়ে দেবো। এগুলো এক দুই পিস করে আছে, এগুলো কিন্তু আপনার 950-এর টপস দিয়ে দিব অনলি 690 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই দুইটা মনে হয় এক পিস করে আছে, এই দুইটা এক পিস করে আছে। খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার, খুব ডিজাইনার টপসগুলো, সামনে ক্র্যাপ করা আছে, খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি মাত্র 690 টাকা। এগুলো 950 টপস। এবার এটা দেখেন, এই যে আরেকটা আছে খুব সুন্দর ডিজাইনার টপস, এটাও নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। এটাও কিন্তু লং আছে 38, বডি ম্যাক্সিমাম 38 পর্যন্ত হবে। খুবই সুন্দর টপস দেখেন, এগুলো 950-এর কালেকশন, মাত্র 690 টাকা দিয়ে দিয়ে দিব। এই যে ব্যাক পার্ট দেখেন কি সুন্দর, খুবই সুন্দর, এগুলো পাচ্ছেন মাত্র 690 টাকা দিয়ে, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে। এবার আরেকটা ডিজাইন দেখাবো, এগুলো আবার লং আছে 48, এগুলো একটু লং হবে, লং টপসের মধ্যে আছে, 48 লং হবে। খুবই সুন্দর কাপড় হবে ডাবল জর্জেটের মধ্যে, খুব সুন্দর করে এখানে চমৎকার লেস করা আছে, সামনে কুচি করা আছে এবং স্লিভসটা দেখেন কি সুন্দর একটা ডিজাইনার স্লিভস পাচ্ছেন ভিউয়ার্স, এগুলা মানে একদম ব্র্যান্ড কোয়ালিটির টপস কিন্তু খুব সুন্দর। এই যে এখানে চমৎকার একটা ডিজাইন করা আছে স্লিভসের পোর্শনটাতে, আর হচ্ছে আপনার ভিতরে কিন্তু ইনার করা আছে, চমৎকার গের কিন্তু আছে মাশাআল্লাহ, অনেক পরিমাণে গেরটার মধ্যে দেখেন, অনেক গেরওয়ালা টপস। ব্যাক পার্ট দেখাবো একটু, এগুলা বেশি নাই, এক দুই পিস করে আছে। এর হচ্ছে ব্যাক পার্টটা প্লেন থাকবে, হিউজ গের আছে কিন্তু, এগুলো হিউজ গের আছে, চমৎকার। প্রাইস মাত্র 690 টাকা। এগুলো 950 টপস, 950, 1050 টপস। এই একটা ওটার মধ্যে খুব সুন্দর এই একটা আছে কালার, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন, পরে ভাবলে আর এগুলো পাবেন না, এগুলো এক দুই পিস করে আছে। এই একটা আছে দেখেন, এই যে এই কালারটা খুব সুন্দর, প্রাইস মাত্র 690 টাকা, 950 টপস, 690। এগুলো এক পিস দুই পিস করে আছে। এই একটা দেখেন, এই যে একদম মাস্টার্ড কালারের মধ্যে হবে। এটা আবার সামনে জারকান স্টোন বসানো আছে, ফুললি ফুল স্টোন করা আছে, স্টোনগুলো পড়বে না, একদম হেভি করা বসানো আছে। এটা কিন্তু আলগা, আপনি এখানে চমৎকার একটা হেভি ডিজাইন করা আছে, ভিতরে ইনার করা আছে, নিচে ক্র্যাপ করা আছে, খুব সুন্দর। এবং হাতার আছে এই যেটা পরি হাতা, খুব সুন্দর পরি হাতা পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন দিয়ে আছে। প্রাইস মাত্র 690 টাকা। এগুলো এক পিস দুই পিস করে আছে, এগুলো সাইজ ম্যাক্সিমাম 38-40 মতো হবে। এই একটা আছে, এর লম্বা 48 হবে, 40 বডি পর্যন্ত করতে পারবেন। এই জিনিসের দিকে চমৎকার। এটা আবার এই যে আরেকটা ডিজাইন, এখানে সুন্দর করে লেস করা আছে, সুন্দর একটা লেস হবে। এবং এটা হচ্ছে সামনের ডিজাইনটা খুবই সুন্দর, এটাও কিন্তু আমরা একই প্রাইস দিচ্ছি, এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, ঠিক আছে। প্রাইস মাত্র 690 টাকা। এগুলো 1050-এর টপস, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। আরও আছে, আমরা দেখিয়ে দিব সুন্দর সুন্দর। এগুলো কিন্তু আর পরে রিস্টক হবে না, স্টক শেষ তো শেষ। এই একটা দেখেন, লং 38, কি সুন্দর ডিজাইন, কালার দেখেন, ভিতরে ইনার করা আছে, এখানে ডিজাইন করা আছে, ক্র্যাপ করা আছে, কমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, নিচে লেয়ার করা আছে, হাতা স্মুথি করা আছে। প্রাইস সেম 690। আজকের ভিডিওর সব ড্রেসে কিন্তু পাচ্ছেন 690 টাকা। এগুলা সব দামি দামি টপস। হোয়াইটটা দেখেন, ওয়াও কি সুন্দর দেখেন, এখানে কি সুন্দর শো বাটন করা আছে এবং ডিজাইনগুলো দেখেন, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। হচ্ছে হাতাটা খুব সুন্দর একটা ডিজাইন হাতা পাচ্ছেন, সামনে খুব সুন্দর ডিজাইন করা আছে, কমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। প্রাইস সেম 690, প্রত্যেকটা সেম প্রাইসে পাচ্ছেন। আরও আছে খুব সুন্দর সুন্দর, কিনবেন তো জিতবেন। এগুলো মার্কেট প্রাইসে দেখেন, এগুলো 1000-1200 টাকা সেল করে। কালারগুলো দেখেন কি সুন্দর কালার বিয়াস টপস, যে সামনে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হবে, কোমরে কুচি করা এবং হিউজ পরিমাণ ক্র্যাপ করা আছে। এবং এটা হচ্ছে হাতাটা, হাতার ডিজাইনগুলো খুব সুন্দর। যারা পসিবল শপে চলে আসবেন, এগুলা সামনাসামনি না দেখলে বুঝবেন না কত সুন্দর টপস। এই একটা প্রাইস সেম 690। এই যে কি সুন্দর কালেকশন দেখেন, এগুলো লং আছে 42। এই একটা দেখেন, এগুলো লং আছে 48 টপস। এটা কাপড় হবে ডাবল জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা আছে, সামনে চমৎকার লেস করা আছে, এখানে সুন্দর করে যে আপনার গিয়ে ডলার বসানো আছে, কোমরে এই যে সুন্দর ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এখানে একটা লেস আছে, এখানে হচ্ছে হাতাটা খুব সুন্দর ডিজাইনের হাতা হবে এবং কুচি আছে, এবং আচ্ছা আপনার ভিতরে ইনার করা আছে, নিচে কিন্তু আপনার লেয়ার করা আছে ভিতরে, এই যে পিছনে চেইন আছে, এই যে প্রাইস সেম 690। এটার মধ্যে কালার হবে কয়েকটা, উপরে মাস্টার্ড, নিচে আরেকটা কালার হবে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস সেম 690 টাকা দিয়ে পাচ্ছেন ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশন এগুলো নিয়ে নিতে পারেন। লং এগুলো কিন্তু 48 লং আছে। এই একটা আছে হোয়াইটের মধ্যে, এই প্রিন্টটা তো জাস্ট একদম মানে সুপার হিট ডিজাইনের প্রিন্ট। এগুলো এক পিস দুই পিস করে আছে হাইস্ট। স্টক শেষ হলে এগুলো কিন্তু রিস্টক হবে না, কারণ এগুলো সব দামি দামি ড্রেসগুলো আমরা অফার দামে দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স হিসাবে। এই যে প্রাইস সেম 690 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।